আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুপরিচিত এবং সরকারি স্বনামধন্য প্রতিষ্ঠান সমবায় অধিদপ্তর। সমবায় অধিদপ্তরের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সরকারি চাকরির যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। তো এই সার্কুলারে শুধুমাত্র পদ এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আলোচনা করতেছি। প্রথম যে পদটি রয়েছে পদের নাম পরিদর্শক। এই পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করার সুযোগ পাবেন। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম মহিলা পরিদর্শক। এই পদের জন্য আবেদন করতে হলে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম প্রশিক্ষক। এই পদের জন্য আবেদন করতে হলে স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম ফিল্ড ইনভেন্টরিগেটর। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। পঞ্চম নম্বর যে পদ রয়েছে পদের নাম কম্পিউটার। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। ষষ্ঠ নম্বর যে পদ রয়েছে পদের নাম সহকারী পরিদর্শক। এই পদের জন্য আবেদন করতে হলে স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। সপ্তম নম্বর যে পদ রয়েছে পদের নাম মহিলা সহকারী পরিদর্শক। এই পদের জন্য আবেদন করতে হলে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। অষ্টম নম্বর যে পদ রয়েছে পদের নাম সহকারী প্রশিক্ষক। এই পদের জন্য আবেদন করতে স্নাতক ডিগ্রি পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। নবম নম্বর যে পদ রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। 10 নম্বর যে পদ রয়েছে পদের নাম ড্রাইভার, ফিল্ম ভ্যান ড্রাইভার। এই পদের জন্য আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে এবং ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। 11 নম্বর যে পদ রয়েছে পদের নাম তাঁত সুপারভাইজার। এই পদের জন্য আবেদন করতে হলে সরকারি স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 12 নম্বর যে পদ রয়েছে পদের নাম কেশিয়ার। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। 13 নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 14 নম্বর যে পদ রয়েছে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে।
15 নম্বর যে পদ রয়েছে পদের নাম সহকারী ফিল্ম অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকতে হবে। তবে প্রজেক্ট বা জেনারেটর কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। 16 নম্বর যে পদ রয়েছে পদের নাম সহকারী ফিল্ম অপারেটর। এই পদের জন্য আবেদন করতে হলে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ পাস থাকলে আবেদন করতে পারবেন। তবে প্রজেক্ট বা জেনারেটর চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। 16 নম্বর যে পদ রয়েছে পদের নাম নৈশ প্রহরী। এই পদের জন্য আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো বন্ধুরা, এই সার্কুলারটি হচ্ছে 2025 সালে আবারও নতুন করে যে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে সার্কুলার প্রকাশিত হচ্ছে, এটি হচ্ছে সেই সার্কুলার। তবে 2022 সালে এই সার্কুলারটি প্রথম প্রকাশিত হয়েছিল। যদিও 2022 সালে এই সার্কুলারটি প্রকাশিত হয়, পরবর্তীতে পরীক্ষা না হওয়ার কারণে 2025 সালে আবারও পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে এই সার্কুলারটি প্রকাশিত হয়। তবে এই সার্কুলারের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরপরই নতুন একটি সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। সর্বনিম্ন যাদের অষ্টম শ্রেণী পাস রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো সেই সার্কুলারে প্রায় 800 এর অধিক, মূলত 1000-এর কাছাকাছি পদ সংখ্যা থাকছে। তো যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেল থেকে আপনারা জানতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।